একবার তিন বন্ধু বের হয়েছে ঘুরতে। হঠাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়। তখন তিন বন্ধুই একটা গুহাতে আশ্রয় নেয়। এখন দুর্ভাগ্যজনকভাবে এই সেই ঝড় বৃষ্টির কারণে তাদের গুহার মুখটা একটা বড় পাথর পড়ে আটকে যায়। এখন তিন বন্ধুই সেটা খুব চেষ্টা করে মানে খোলার জন্য, কিন্তু তারা এটা কোনোভাবেই খুলতে পারে না। এখন কি করবে? লাস্টে তারা সিদ্ধান্ত নেয়, আচ্ছা আমরা তিনজন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মন থেকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই এমন কি এমন কাজ করেছি যেগুলো আমরা আল্লাহকে বলবো এবং আল্লাহর কাছে সাহায্য চাইবো, তাহলে যদি আল্লাহ আমাদেরকে এই দুর্যোগময় সময়, এই সংকটময় সময় থেকে আমাদেরকে আল্লাহ রক্ষা করে, আল্লাহ আমাদেরকে সেভ করে। তো তিনজনই বলে ঠিক আছে, তাহলে সেটাই হোক। প্রথম বন্ধু বলে, আল্লাহ আমি আমার বৃদ্ধ মা বাবাকে খুব ভালোবাসতাম। একদিন আমি তাদের জন্য দুধ আনতে যাই, দুধ আনতে আমার একটু দেরি হয়ে গিয়েছিল। আমি এসে দেখি আমার বাবা মা ঘুমায় গেছে। পরে আমি তাদেরকে ডাক দেই নাই, ডাক দিলে যদি তারা আবার কষ্ট পায়, তাদের ঘুম ভাঙলে তাদের কষ্ট হবে। আমি তাদের বিছানার পাশেই দাঁড়িয়েছিলাম। যখন তাদের শেষ রাত্রের দিকে যখন তাদের ঘুম ভাঙে, তখন তারা ঘুম থেকে জাগ্রত হয়ে তারা দুধ পান করে এবং খুশি হয়। এবং এই কাজটা আমি করেছিলাম একমাত্র আল্লাহকে ভয় পেয়ে এবং আল্লাহর নৈকট্য লাভের আশায়। এই কথা বলে সে আল্লাহর কাছে বলে যে আল্লাহ, এটা যদি আমি মানে এই কাজটা যেহেতু আমি করেছি, এই কাজটা যদি তোমার পছন্দনীয় হয় তাহলে এই পাথরটা একটু হলেও সরায় দাও। তো এই কথা শোনার পর দেখা যায় বা এই কথা বলার পর পাথরটা কিছুটা সরে যায়, কিন্তু সেই যতটুকু সরে গেছে অতটুকু দিয়ে আসলে তারা বের হওয়ার মতো উপযুক্ত জায়গা ছিল না। দ্বিতীয় বন্ধু তখন বলে, আল্লাহ আমি একটা মেয়েকে পছন্দ করতাম, মেয়েটাকে আমি অনৈতিক প্রস্তাব দিয়েছিলাম অর্থের বিনিময়ে, বলেছিলাম তোমাকে আমি এত অর্থ দিব, তুমি আমার সাথে অনৈতিক সম্পর্ক যদি মানে যদি অনৈতিক সম্পর্ক গড়ো তাহলে আমি তোমাকে এটা দেব। কিন্তু একদিন মেয়েটি সত্যি সত্যি খুব বিপদে পড়ে এবং আমার কাছে আসে, এসে সে কিছু অর্থ চায়। পাশাপাশি মেয়েটি বলে, আল্লাহকে ভয় করো, তুমি যেটা চাচ্ছ এটা হারাম। সেদিন আমি তার কথাটা শুনে তোমার ভয়ে আমি খারাপ কাজ করি নাই, মেয়েটিকে ছেড়িয়ে দিয়েছিলাম, ছেড়ে দিয়েছিলাম, যদিও আমার সুযোগ ছিল, সামর্থ্য ছিল। আল্লাহ, এই কাজটা যদি আমি তোমার সন্তুষ্ট লাভের আশায় করে থাকি তাহলে আজকে তুমি আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করো। গুহাটি তখন দেখা যায় গুহা থেকে পাথরটি কিঞ্চিত সরে যায়, কিন্তু সেটাও তাদের বের হওয়ার জন্য যথেষ্ট ছিল না। তৃতীয় বন্ধু তখন আল্লাহর দরবারে হাত উঠায়, উঠে বলে, আল্লাহ, এক শ্রমিককে আমি কাজের জন্য নিয়োগ দিয়েছিলাম, সেই শ্রমিক তার বেতন না নিয়ে চলে গিয়েছিল। তার যে পারিশ্রমিক টাকা, সেই পারিশ্রমিক টাকা, সেই টাকা দিয়ে আমি ব্যবসা ইনভেস্ট করেছিলাম এবং সেই ব্যবসা থেকে আমার অনেক টাকা হয়েছিল। একদিন যখন সেই শ্রমিক ফেরত আসে, তখন তার পারিশ্রমিক দিয়ে আমি যে ইনভেস্ট করেছিলাম সেখান থেকে যে লাভ হয়েছিল, তার যে ব্যবসা হয়েছিল, যে ব্যবসার যে অংশটুকু, তাকে আমি পুরোটা বুঝিয়ে দিয়েছিলাম, শুধুমাত্র তোমার নৈকট্য লাভের আশায়, তোমাকে ভয় করে যে এটা তার পাওনা, এটা তার ন্যায্য টাকা। এই কাজটা যদি আমি তোমার জন্য করে থাকি, তোমার নৈকট্য লাভের আশায় করে থাকি, তাহলে অবশ্যই আজকে তুমি আমাদেরকে এই বিপদের হাত থেকে রক্ষা করো। তখন এই কথা যখন বলা হয়, তখন দরজাটা পুরোপুরি খুলে যায় এবং তারা তিনজনই সেখান থেকে বের হতে পারে। এই যে তিনটা ঘটনা বললাম, এগুলা আমার আমার গল্প না ভাই, এগুলা কিন্তু সহি বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। কাজেই এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম? আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে, নিষ্ঠা ও ইখলাস সহকারে ভালো কাজ করলে তা আমাদেরকে রক্ষা করবে। বাবা মায়ের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, হারাম থেকে দূরে থাকা ও আমানত রক্ষা করা, এগুলা আল্লাহর খুবই পছন্দনীয় কাজ। কাজেই আজকের এই গল্পটির মাধ্যমে আমরা আমাদের বৃদ্ধ পিতামাতা যাদের আছে তাদেরকে সেবা যত্ন করব, তাদের দেখভাল করব। কেউ যদি আমার কাছে কোনো আমানত রাখে, সে আমানতের কখনোই আমি খেয়ানত করব না, হারাম কখনোই আমরা খাবো না, হারাম সম্পর্কে আমরা কখনো জড়াবো না। এই শিক্ষাগুলো যদি আমরা আমাদের অন্তরে বহন করে এবং আমরা যদি এই কাজগুলা আমাদের সমাজে মানে পরিব্যাপ্তি ঘটাই দিতে পারি, এই সমাজের যদি আমরা এগুলো ছড়াই দিতে পারি, আমাদের সমাজের আমূল পরিবর্তন হবে। দেখবেন আমাদের সমাজ থেকে হিংসা, হানাহানি, মারামারি, কাটাকাটি, সুদ, ঘুষ, হারাম যে ব্যাপারগুলা, ইসলাম বহির্ভূত যে মানে বিষয়গুলা, সেগুলা দেখবেন যে আস্তে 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 চলে যাবে এবং আমাদের সমাজে বিরাজ করবে সুখ, শান্তি, সমৃদ্ধি, যেটা আমরা প্রতিনিয়ত চাই, যেটা আসলেই হওয়া উচিত। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।